আতিউর, তুমি ইংলিশ জানো?
কি? জানি তো।
জানো?
হয়।
আচ্ছা, ইংলিশ প্রশ্ন করলে উত্তর দিতে পারবা?
পানির মতন উত্তর দিব।
পানির মতো উত্তর দিবা?
হয়।
আই সর্বনাশ। আচ্ছা বলো তো, আই অর্থ কি?
আমার মাথা।
তোমার মাথা?
দা।
হায় হায়, আই অর্থ মাথা না, আই অর্থ হচ্ছে আমি, বুঝছো?
জি।
আচ্ছা বলো তো, ম্যাডাম অর্থ কি?
দাম। আমরা গলা সাইজ করলাম।
তোমরা ঘরে চাইল রাখে যে ওই ডাম?
হয়।
ম্যাডাম অর্থ ডাম না, ম্যাডাম অর্থ হচ্ছে আফা, ঠিক আছে?
আফা।
হ্যাঁ। আচ্ছা বলো তো, পেন অর্থ কি?
হাফ প্যান্ট আমি যেটা কিনছি।
পেন অর্থ হাফ প্যান্ট, তুমি যেটা পিনছো?
হয়।
এটাও হয় নাই। পেন অর্থ হচ্ছে কলম, মনে থাকবে?
জি।
আচ্ছা বলো তো, ওয়াইফ অর্থ কি?
আমি ফাইভ।
ফাইভ কি?
আমরা ইংরেজি মোটর দিয়ে পানি তুলি।
তোমরা গাঙ্গের যে মোটরে পানি তুলে?
হয়।
ওয়াইফ অর্থ ফাইভ?
হয়।
এইটাও হয় নাই। ওয়াইফ অর্থ হচ্ছে স্ত্রী, মনে থাকবো?
স্ত্রী। জি।
হ্যাঁ।
জি।